রোজ রোজ রাতে স্বামীর সেবা কিভাবে করবে, ঠিক আছে, মানে কিভাবে স্বামীর মনোরঞ্জন করবে, তো আজকের ভিডিওটা তার উপর, মানে রোজ বরের মনোরঞ্জন কিভাবে করবে। যাই হোক, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো বরের মানে বর হচ্ছে, অনেকে দেখি বরের সাথে তুতারাক করে, ইয়ার্কি করে, গালিগালাজ করে, কিন্তু আজ পর্যন্ত আমি আমার বরকে তুমি বলেই কথা বলি। আর সেকেন্ড, কখনো খারাপ ইয়ার্কি বা খারাপ ভাষা তো দূর দূর কি বাত, আজ পর্যন্ত মুখ দিয়ে আসেনি। মানে আপনি বললে আরও ভালো হয়, মানে প্রণাম করলে পায়ে হাত দিয়ে আরও ভালো হয়, এরকম ব্যাপার। যাই হোক, এটাই মেয়েদের ধর্ম যে স্বামী বলে না পতি পরমেশ্বর, মানে স্বামী হচ্ছে ভগবান তুল্য। এটা কিন্তু বাস্তব, ইয়ার্কি মারছি না, সত্যি কথা। এই ব্যাপারটা তোমরা ফলো করবে, প্রত্যেক মেয়েদের বলছি, বরেরাও হাতে থাকবে আর সম্পর্কও ঠিক থাকবে। তো বর হচ্ছে পরমেশ্বর, পতি। তো যেভাবে বরের সেবা করবে, রাতে মানে বাড়িতে আসলেই প্রথমে টিপে টাপে মানে টিপে দেবে পা, অন্য কিছু না। তা আমি এরকম আমার বর কাজ ফাজ থেকে আসলে পা ফা টিপে দিই, মাথা ফাথা টিপে দিই, আমি পুরো টেপাটিপির কাজই প্রায় চলে আধা ঘন্টা, ঠিক আছে। তারপর উনি যা যা খেতে ভালোবাসেন, মানে ওনার পছন্দের খাবার ওনাকে বানিয়ে দিই। বানানো না থাকলে আমি নিজেই পরিবেশন হয়ে যাই, ঠিক আছে, মানে খাবার। তারপর সব দিকটা ম্যানেজ করে নিই। তারপর সব দিকটা দেখাশোনা হয়ে গেলে তারপর রাতে একটা স্পেশাল সেবা থাকে, সেটা টপ টু টো, মানে উনি যা বলবেন তাই, মানে উনি আমার ব্যাপারে না বলে না, আমি ওনার ব্যাপারে না বলি না, ব্যাস ব্যাস। আর রইল কথা, মানে খুব বাস্তব বলছি, মানে কখনো আজ পর্যন্ত খারাপ ভাষা বা খারাপ কিছু, মানে অনেকে কি আর কি কি এ কি এ কি ভাষা, এ কি বরকে কি বলছে, ঠিক আছে, হয়ে থাকে তাদের সম্পর্কে, তাদের সেটাই সেইভাবেই তারা ভালোবাসা প্রকাশ করে। কিন্তু আমি আজ পর্যন্ত আমার স্বামীকে একদম না, কখনো না। কিন্তু রাতে যে সেবাটা, সেটা হলো বরকে বলবে কিছুক্ষণ তোমার কিছু টিপে দিতে, কিছু মানে কখনো মাথা, কখনো হাত, কখনো কিছু, ঠিক আছে। যদি ব্যথা করে একটি মেয়ের, তো স্বামীর টিপে দেওয়া দরকার, আর যদি স্বামীর ব্যথা করে কিছু, মেয়েটির টিপে দেওয়া দরকার। বেশ ঘন্টাখানেক ধরে টেপাটিপি রোজ রাতে করবে। এটা প্রথম একদম মানে বেসিক এটা বেসিক হচ্ছে ব্যাপারটা। আধা ঘন্টা তুমি টিপবে, আধা ঘন্টা তুমি টেপাবে, ঠিক আছে। এক ঘন্টা এইভাবে গেল টেপাটিপি করে, তারপর 15 মিনিট গল্প করবে, ঠিক আছে। রাতে টেপাটিপির পর গল্পটা দরকার।
তারপর যদি কিছু হয়ে থাকে হবে, হয়ে থাকে মানে ঘুম, তারপরে ঘুম হেভি হচ্ছে, হেভি ভালো না গো, একটা খুব সত্যি বলছি, রোজ বরকে জড়িয়ে ধরে শুতে দেবে, আর তুমিও মানে মেয়েরাও পারলে স্বামীকে জড়িয়ে ধরে শোবে, ঠিক আছে? তাহলে কিন্তু ঘুম ভালো হবে। লোকে বলে ঘুম হয় না, ঘুম হয় না, ঘুম হয় না, ঘুম হওয়ার এটা একটা ভালো রেমেডি দিলাম। একদম ধরো ঘুম আসছে না, একদম স্বামীকে চেপে ধরো, স্বামীকে চেপে ধরাও, ধরাধরি করে টেপাটিপি করে ঘুমাও, হেভি একটা ঘুম হবে, মানে একদম সলিড ঘুম হবে, এত সুন্দর ঘুম হবে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? তো টেপাটিপি করো, টেপাটিপিটাকে এনজয় করো, চলো।